কবরের আযাব কি মৃত্যুর পরেই শুরু হয়, নাকি কিয়ামতের দিন থেকে? আমরা অনেকেই জানতে চাই, কবরের আযাব কি মৃত্যুর পরেই শুরু হয়, নাকি কিয়ামতের দিন থেকে? আজকের ভিডিওতে কুরআন ও হাদিসের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিশ্লেষণ করব। কবরের আযাব কি? ইসলামে কবরের আযাব একটি বাস্তব বিষয়। এটি পাপী ব্যক্তিদের জন্য আল্লাহর শাস্তি এবং নেককারদের জন্য প্রশান্তি। মৃত্যুর পর মানুষের আত্মা বারযাখ বা পরকালীন জীবনে প্রবেশ করে, যেখানে তাদের জন্য শান্তি বা শাস্তির শুরু হয়। কুরআন থেকে: তাদের সামনে আছে বারযাখ, কিয়ামত পর্যন্ত অন্তর্বর্তীকালীন জীবন, যেখানে তারা থাকবে পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা মুমিনুন ১০০। কবরের আযাব কখন শুরু হয়? কবরের আযাব শুরু হয় মৃত্যুর পরই। যখন মাটি দেওয়া হয় এবং মানুষ ফিরে যায়, তখন ফেরেশতারা আসেন ও প্রশ্ন করেন। যদি উত্তর ঠিকমতো দিতে না পারে, তখনই আযাব শুরু হয়। হাদিস থেকে: রাসুলুল্লাহ সাল্লালাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সাথীরা ফিরে যায়, তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। তখন দুজন ফেরেশতা এসে তাকে বসায় এবং জিজ্ঞাসা করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? সহিহ মুসলিম। যারা সঠিক উত্তর দিতে পারে, তাদের জন্য কবর প্রশান্তির স্থান হয়। আর যারা ব্যর্থ হয়, তাদের উপর কবরের আযাব শুরু হয়। কিয়ামতের পর মূল শাস্তি শুরু হবে, তবে কবরের আযাব একটি সাময়িক শাস্তি যা মৃত্যুর পর থেকেই শুরু হয়। কবরের আযাব থেকে বাঁচার উপায়। কবরের আযাব থেকে বাঁচতে হলে এই কাজগুলো করতে হবে। ৫ ওয়াক্ত নামাজ পড়া, কুরআন তিলাওয়াত, বিশেষ করে সূরা মুলক পড়া, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া, তওবা করা, মিথ্যা, গীবত ও অপবাদ থেকে দূরে থাকা, সৎ আমল করা ও গরিবদের সাহায্য করা। হাদিস। রাসূল সাল্লালাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক কবরের আযাব থেকে রক্ষা করে। তিরমিজি। কবরের আযাব মৃত্যুর পর থেকেই শুরু হয়, তবে কিয়ামতের পর চূড়ান্ত শাস্তি ও পুরস্কার নির্ধারিত হবে। আমাদের উচিত এখন থেকেই নেক আমল করা এবং কবরের আযাব থেকে বাঁচার জন্য প্রস্তুতি নেওয়া। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান? কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।